হ্যালো বন্ধুরা, goodmorning। তো এখন বাজে 9টা, আর আমি একটু আগে ঘুমের থেকে উঠলাম। আর আজকে তো যেহেতু 25শে ডিসেম্বর, তাই তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস ডে। তো বিছনা ফিছনা তুলে নিয়েছি, আর বাসন মাজতে ইচ্ছা করছে না যেতে। তো কেক খাওয়াটা এখনো বাকি আছে, কালকে তো অ্যাডভান্স কেক খেয়েছিলাম, তোমাদেরকে দেখালাম। তো আজকেও খেতে হবে, আজকে কেক না খেলে হয়। তো কেক আনা রয়েছে, একটু পরে কেকটাকে কাটিং করে খেয়ে নেবো। তো এখনও কাজ মানে বিছানাটা তুলেছি, এখনও বাসন মাজতে হবে, ঘর ঝাড় দিতে হবে, অনেক কাজ রয়েছে। আর আজকের ওয়েদারটাও একদম ভালো না, মেঘলা মেঘলা, আর মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে বাইরে ছিটা ফোটা। তো চলো কাজগুলো সেরে নি, তারপরে আমার কথা হচ্ছে। টাটা।